আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আজকে আমি আমার বারান্দায় পুঁইশাকের গাছ লাগিয়েছিলাম, সেখানে পুঁইশাকের ফুল হয়েছে বা মেচড়ি যেটাই বলেন, আমরা যশোরে বলি মেচড়ি। তো এটা আমি আজকে উঠাবো আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি গোলাপ গাছের গোড়ায় লাগিয়েছিলাম, ভেবেছিলাম হবে না, কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছেন ফুলগুলা কত সুন্দর, আর পুঁইশাকটাও অনেক সুন্দর হয়েছে। আমি কয়েকবার পুঁইশাকও কেটে খেয়েছি, তারপরে গাছটা রেখে দিয়েছিলাম দেখি ফুল হয় নাকি। তো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ফুল হয়েছে। তো আজকে উঠাচ্ছি আমি আর মুকরামিন, মুকরামিন আমার পাশে আছে। আর যেটাই করি না কেন আমার মুকরামিন আমার পাশে পাশেই থাকে, কারণ মুকরামিন তো এখনও স্কুলে যায় না, যার কারণে যেটা করি সেটাতেই মুকরামিন থাকে। আর মুকরামিন একটু আম্মুর পাশে পাশে থাকতে খুব পছন্দ করে, টিভি দেখে, খেলে, তারপরে রান্না বান্নার কাজ দেখলে মুকরামিন একদম মানে লেগে থাকে, যেটা কি বলবো, চাইলেও ওকে আমি সরাইতে পারি না। আর সে পুঁইশাকের ফুল নাকি ভাজি খাবে চিংড়ি মাছ দিয়ে, আসলে সে কখনো খায়ও নাই, বলতেও পারে না। তারপরে যে সুন্দর করে বলে শুনলে বেশ খুশি লাগে, আর আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। মাঝে মাঝে অনেক বেশি দুষ্টামিও করে, তারপরে কিছু করার নাই, এখানে তো মা ভাই বাবা ছাড়া কেউ নাই। তো মাটা সবসময় পাশে পায়, আর ভাইয়েরা তো কাছে থাকে না, তাদের স্কুল আছে, এজন্য তারা ব্যস্ত থাকে সারাক্ষণ মায়ের পিছন পিছন করে। তাই যে গোলাপ ফুটবে, বেশ কয়েকটা এরকম কুড়ি এসেছে, আবার এখানে ফুলও ধরেছে পুঁইশাকের, মানে সব দিকেই আছে আলহামদুলিল্লাহ। তো খুব সাবধানে উঠাতে হচ্ছে, কারণ গোলাপের কাঁটা এদিকে ভরা, ওই পাশে আবার উঠেছে, ওর মধ্যে করলা গাছ, মানে যে সব কিছুই হয় আলহামদুলিল্লাহ। আমার বারান্দায় অনেক অনেক সবজি হয়, এটাও আল্লাহর অশেষ রহমত। ওই যে মুকরামিন নিচে কি দেখতেছে, নিচে মনে হয় পাখি নিয়ে আসছে, তো উকি দিয়ে আবার দেখতেছে পাখি। তো ফুলগুলা আমি উঠাই নিয়েছি। তো এই যে ফুলগুলা উঠানো হয়ে গেছে, আর অনেকগুলাই ফুল হয়েছে। মোটামুটি আমাদের দুপুরের রান্নাটা খুব সুন্দর করে হয়ে যাবে, আর সবাই মিলে আমরা একসাথে খেতেও পারবো।
এখন আমি এগুলা কেটে ধুয়ে সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে নিব, তারপরে রান্না করব। তো রান্নার সময় দেখবেন মুকরামিন আমাকে অনেক ডিস্টার্ব করবে। আমি বলি ডিস্টার্ব, সে বলে না আমি তোমাকে অনেক অনেক হেল্প করি, তুমি রাগ করো কেন, সেটাই বলে। তো আমিও বলি ঠিক আছে তুমি আমাকে হেল্প করো। তো আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি আর হাঁড়ির মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে চিংড়ি মাছগুলা দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে নিলে আমার কাছে খেতে ভালো লাগে। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে একটু নরম হয়ে আসলে তারপরে অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন মুকরামিন ওইদিকে বসে আছে আমার চুলার পাশে, তো সেখান থেকে পেঁয়াজ ঢেলে দিচ্ছে আর বলতেছে যে আমি নাড়াচাড়া করি, আমি রান্না করি, তুমি পারবা না, এভাবে বলতেই আছে সে পাশে। তো এখন আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটা দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে পেঁয়াজ আর মাছের সাথে একটু মিক্স করে নিচ্ছি। আর আমি যেভাবে রান্না করছি এভাবে একবার রান্না করে দেখবেন অনেক বেশি মজা হয়। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব আলু। এক পিস আলু আমি কেটে নিয়েছি আর কেটে পানির মধ্যে রেখেছিলাম। মিডিয়ামের থেকে একটু বড় সাইজ আর কি, ফুল বড় না, মিডিয়ামের থেকে একটু বড়, আমি আবারও বললাম। তো মুকরামিন দেখেন পাশে বসে সেই পানি থেকে আলু উঠায় উঠায় দিচ্ছে আর সে নাকি রান্না করতেছে। তো আমি বলছি হ্যাঁ তুমি রান্না করতেছো, কারণ ওকে কিছু বললে ও মানে রাগ হয়ে যাবে, কান্না করবে, সেই জন্য আর কি। তো নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজগুলা হালকা নরম হয়ে আসলে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টি স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন হলুদ গুঁড়ি, তারপরে হাফ টি স্পুন রসুন গুঁড়ি, হাফ টি স্পুন আদা গুঁড়ি আমি দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করতেছি। তো মুকরামিন আমার হাতের থেকে নিয়ে নিয়েছে, নিয়ে সে এখন রান্না করতেছে। তারপর আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন ঢাকনাটা উঠাইয়ে নিয়েছি, কারণ পেঁয়াজটাও নরম হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। কারণ পুঁই শাকের ফুলটা কিন্তু অত বেশি শক্ত না, আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রান্না করা হয়ে যায়। তো আমি আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর মশলাটা থেকে কিন্তু কাঁচা গন্ধ বের হবে না এরকম ঢাকনা দিয়ে যদি একটু ঢেকে রান্না করা হয়। আর এখানে আমি এখন কোনো পানি দিচ্ছি না। দেখতে পাচ্ছেন নিচে একটু লেগে গেছে, আসলে এটা কিন্তু ওইভাবে পোড়া লাগে না, জাস্ট একটু লেগে গেছে। তো এটা একটু চুলাটা কমায়ে যদি এভাবে উঠায় নেওয়া হয় তাহলে কিন্তু কোনো প্রবলেমই হয় না।
তো উঠায় নিয়েছি, নিয়ে আমি এর মধ্যে এখন দিয়ে দেব পুঁইশাকের ফুলগুলা। তো আমার বাবা সোনাটা দিয়ে দিচ্ছে আর বারবার বলতেছে আমি তোমাকে কত হেল্প করতেছি আর তুমি কেন রাগ করো বারবার। তো সবাই মুকরামিনের জন্য দোয়া করবেন যে ও যেন সবসময় মাকে এরকম হেল্প করতে পারে, আর ও যেন বড় হয়ে অনেক ভালো মানুষ হতে পারে, ইসলামের পথে চলতে পারে, সবাইকে যেন হেল্প করতে পারে। আর সে একটু একটু করে দিচ্ছে, কারণ ওরা হাতও তো ছোটো, এই জন্য একটু একটু করে দিচ্ছে সে। আর আমার কাছে ভালো লাগছে, অনেক ডিস্টার্ব করে তারপরে ভালো লাগে, কারণ সব সময় মায়ের পাশে পাশে থাকে। তো এটা ও একটু ঘুমাইলে আমার মনে হয় কি আমার পুরা ঘর একদম খালি খালি লাগে, কখন উঠবে কখন আম্মুর।